আজকে ছয় মাসের বাচ্চা গাড়ি চালাবো, ঠিক আছে?
ভাই
ডানে বামে সব দিকে এটা ঘুরবে।
ভাই ছয় মাসের বাচ্চা নাকি আজকে গাড়ি চালাবে ভাই?
ভাইরে ভাই, আজকে ছয় মাসের বাচ্চা গাড়ি চালাবো, তাও সত্যি ভাই।
সত্যি ভাই?
এই যে দেখেন দুইটা কালার নিয়ে আসছি, একটা হলো ব্লু কালার, একটা রেড কালার ভাই, দুইটা কালার।
দুইটা কালার,
আর এইটা দেখেন একেবারে অরিজিনাল গাড়ির মতো দরজা খুলবে।
দরজাও খুলে ভাই।
জি, আর এইটার দামটা আমরা বলে দিব, আগে এটার মডেলটা বলি, five six double eight.
Five six double eight,
হ্যাঁ, সামনে আবার এলইডি লাইট আছে দেখেন, ঠিক আছে?
সুন্দর লাইটিং,
লেদারের সিট, ছোট বাচ্চাদের জন্য একটু আরামদায়ক সিট, ঠিক আছে?
লেদারের সিট, সিট বেল্টও আছে,
হ্যাঁ, আবার সিট বেল্ট আছে, জি সিট বেল্ট আছে। আর এটা দেখেন একটু গাড়ির ডিজাইনটা দেখেন, দরজা দুইটা একটাও খুলতে পারবেন, দুইটাও খুলতে পারবেন, ঠিক আছে?
দুইটাই খুলবে নাকি?
হ্যাঁ, আর বাচ্চা বসে থাকবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই ছয় মাসের বাচ্চা কি গাড়ি চালাইতে পারে কিনা? বাচ্চা বসে থাকবে, আপনি রিমোট থেকে কন্ট্রোল করবেন।
রিমোট সিস্টেম
এই যে দেখেন, ঠিক আছে?
ভাই।
ডানে বামে সব দিকে এটা ঘুরবে, ঠিক আছে?
ভাই এটা সত্যি কি রিমোট থেকে কন্ট্রোল হইতেছে ভাই?
এই যে আমার হাতে রিমোট দেখেন, আবার এই যে পিছে নিয়ে আসতেছি দেখেন, ঠিক আছে?
পিছনে যাবে
এই যে, আর এইটার কালারটা দেখেন, একেবারে স্বর্ণের কালারের মতো চিকচিক করবে।
স্বর্ণের কালারের মতো,
জি, আবার এই যে দেখেন এখানে মিউজিক আছে,
মিউজিক হবে,
ঠিক আছে? হরেন আছে, রিয়েল গাড়ির মতো হরেন আছে।
হর্নটাও আছে,
আবার পিছনে দেখেন লাইটিং আছে।
দেখি পার্কিং লাইট,
হ্যাঁ, আর এইটা অনেক হেভি একটা গাড়ি। আবার আরেকটা জিনিস দেখাই আপনারে, বাচ্চা নিজে চালাতে পারবে এটা। এই যে ফরওয়ার্ড, এটা পাড়া দিলে গাড়ি নিজে নিজে চলবে।
মানে অ্যাক্সেলটা দশ,
হ্যাঁ, বাচ্চা যখন নিজে চালাতে পারবে তখন এটা পাড়া দিলে চলবে।
ঠিক আছে,
আর গাড়ির ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্লাস দুইটা কালার আছে। আর এটা ইউজ করতে পারবেন ছয় মাস থেকে, এটা চালাতে পারবে আপনার ছয় বছর পর্যন্ত, ছয় বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
দুইটা কালার, ছয় মাস থেকে ছয় বছর
আর সাথে চার্জার দেওয়া আছে, তিন ঘন্টা চার্জ দিবেন, একটানা সাড়ে তিন থেকে চার ঘন্টা বাচ্চা চালাতে পারবে একটানা।
একটানা,
আর এটা ওয়েট নিতে পারবে আপনার সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে।
সত্তর কেজি ওয়েট নেবে ভাই,
জি হ্যাঁ, এটা সত্তর কেজি পর্যন্ত এটা ওয়েট নিবে। প্লাস আপনি দেখা যায় বাসায় থাকলেন না, কোনো কাজ কাম করতেছেন, বাচ্চা দুষ্টুমি করে গাড়ির ভিতরে বা গাড়ি চালায় অন্য কোথাও চলে যায়, সেই ক্ষেত্রে আপনি সুইং মোড দিয়ে দিবেন, এক জায়গায় থাকবে, কোথাও যাবে না, এক জায়গায় দুলবে গাড়ি, ঠিক আছে?
মানে এক জায়গায় থাকবে, ঠিক আছে,
সে চাইলেও গাড়িটা চালাতে পারবে না, এক জায়গায় রিল্যাক্স হবে গাড়িটা। আর এইটা ঘরে বসে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। এবং কি যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।